আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে শুধুমাত্র সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আপনার এলাকার সিভিল সার্জনের কার্যালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই সবার আগে যেন আপনি দেখতে পারেন। তো এখানে প্রথমে দেখুন, আমি যদি স্বাস্থ্য সহকারী পদটা দেখাই, পদের সংখ্যা দেওয়া আছে একশো ছয়চল্লিশটি, বেতন গ্রেড ষোলো অনুযায়ী নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর দেখুন, যদি ড্রাইভার পদ দেখায়, পদের সংখ্যা পাঁচটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখানে দেখুন, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদের সংখ্যা একটি, বেতন আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে দেখুন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা পাঁচটি, স্টোর কিপারে আছে পদের সংখ্যা ছয়টি, পরিসংখ্যানবিদ পদের সংখ্যা পাঁচটি। পরিসংখ্যানবিদটা যদি আমি দেখাই তাহলে এখানে দেখুন, এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত ও অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আবেদনের শর্ত ও নির্দেশাবলী: প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে ও এবং সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীর বয়স সীমা বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা শারীরিক প্রতিবন্ধী ব্যতীত সকল আবেদনকারী বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর উল্লেখযোগ্য। অনলাইনে আবেদনপত্র পূরণ ও সংক্রান্ত নিয়মাবলী, শর্তাবলী ও সময়সীমা নিম্নরূপ। এখানে আপনারা অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ সাত পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকা হতে শুরু হবে এবং শেষ হবে আঠাশে মে দুই হাজার চব্বিশ বিকাল চার ঘটিকা পর্যন্ত। অর্থাৎ সাতই মে সকাল নয় ঘটিকা শুরু হবে, শেষ হবে আঠাশ পাঁচ দুই হাজার চব্বিশ বিকাল চার ঘটিকা। এখানে দেখুন, তেরো হতে ষোলো নম্বর পর্যন্ত পদের জন্য দুইশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা, দুইশত তেইশ টাকা সর্বমোট দিতে হবে আবেদন করতে। এরপর দেখুন, গ্রেড সতেরো হতে বিশ নম্বর পদের জন্য একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা ও ফেরতযোগ্য একশত বারো টাকা। বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা জমা দেবেন। আপনারা আবেদন করার আগে সার্কুলারটি ভালোভাবে দেখে এবং পড়ে নেবেন, এরপর আবেদন করবেন। এ চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।